বাংলাদেশে ফিরে যাওয়ার আগে আবারও পুলিশের জালে ধরা পড়ল পাঁচ বাংলাদেশি অনুপ্রবেশকারী। এছাড়াও বাংলাদেশিদের মদতদাতা এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, নদিয়ার হাঁসখালি থানার পুলিশের একটি বিশেষ টিম হাঁসখালি থানা এলাকার বড় চুপড়িয়া এলাকায় অভিযান চালায়। সেখানে ভারতীয় এক দালালের বাড়িতে গা ঢাকা দিয়ে থাকা পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করে। পুলিশের তরফে জানানো হয়েছে, গত এক বছর আগে ওই বাংলাদেশি নাগরিকরা ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। এরপর ভারতের রাজ্য গুজরাট, মুম্বাই এবং বিহারের বিভিন্ন স্থানে কর্মসূত্রে চলে যায় তারা। মঙ্গলবার সেই সমস্ত রাজ্য থেকে ফিরে এসে হাঁসখালি থানা এলাকার ওই দালালের বাড়িতে আশ্রয় নেয়। পুলিশ গোপন সূত্রে জানতে পারে ওই বাংলাদেশিরা গা ঢাকা দিয়ে রয়েছে। এরপরে শুরু করে অভিযান। পুলিশের তদন্তে উঠে আসে ওই বাংলাদেশিরা ওই দালালের মাধ্যম দিয়ে আবারও বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। তৈরি করেছিল ভারতীয় নথিপত্র। অতি সহজেই সীমান্তের চোরাপথ দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা ছিল তাদের। সেই চেষ্টা ব্যর্থ করল পুলিশ। অন্যদিকে বুধবার ধৃত বাংলাদেশিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট মামলা রুজু করে পাঠানো হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে।
হুম।